বন্ধুরা, আপনারা যদি একশো আট টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে আপনারা আঠাইশ দিনের ভ্যালিডিটি সহ one G B data per day unlimited call পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা প্রত্যেককেই জেনে গিয়েছেন Jio-Airtel এবং Vi এই তিনটি সংস্থা তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে নিয়েছে। গত তিনই জুলাই জিও এবং এয়ারটেল তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়েছে এবং চারই জুলাই Vi সংস্থা তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে নিয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে আপনাদের রিচার্জ করতে হলে পঁচিশ থেকে বারো শতাংশ অতিরিক্ত টাকা ব্যয় করে আপনাদের রিচার্জ করতে হবে। এক একটি করে রিচার্জ প্ল্যানে বন্ধুরা একশো পঞ্চাশ, দেড়শো, দুশো এরকম কিন্তু বাড়ানো হয়েছে। বন্ধুরা, বর্তমানে এমতন দিনেও আপনারা যদি একটু সক্রিয় হয়ে চলেন, একটু সচল হয়ে চলেন, একটু কায়দা করে চলেন বন্ধুরা, সেক্ষেত্রে অর্ধেক দামে অর্থাৎ দেড়শো টাকারও কম দামে আপনারা কিন্তু আঠাশ দিনের ভ্যালিডিটি সহ দেড় জিবি পার ডে ডেটা এবং আনলিমিটেড কল পেয়ে যাবেন। তো বন্ধুরা, কোন সংস্থার মাধ্যমে এটা আপনারা পেতে পারেন এবং আপনার জন্য এটি গ্রহণযোগ্য কিনা, আপনার জন্য এটা প্রযোজ্য কিনা, সেটাও আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন। বন্ধুরা, আপনারা যদি সপ্তআশি টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কিন্তু চোদ্দো দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, per day one G B data পেয়ে যাচ্ছেন, আনলিমিটেড কল পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি সাতানব্বই টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে আপনারা পনেরো দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, টু জিবি ডেটা পেয়ে যাচ্ছেন এবং আনলিমিটেড কল পেয়ে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যদি একশো আট টাকা দিয়ে রিচার্জটা করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু আঠাইশ দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, ওয়ান জিবি করে ডেটা পেয়ে যাচ্ছেন এবং আনলিমিটেড কল পেয়ে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু আপনাদের ফার্স্ট রিচার্জের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। বন্ধুরা, আপনারা যদি একশো আঠেরো টাকায় রিচার্জ করেন সেক্ষেত্রে আপনারা কুড়ি দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন, দশ জিবি ডেটা পেয়ে যাচ্ছেন, আনলিমিটেড কল পেয়ে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, একশো উনচল্লিশ টাকায় যদি আপনারা রিচার্জ করেন, একশো উনচল্লিশ টাকায় রিচার্জ করলে আঠাশ দিনের ভ্যালিডিটি পেয়ে যাবেন, যেখানে দেড় জিবি করে পার ডে ডেটা পাবেন, আনলিমিটেড কল পেয়ে যাবেন। এই রিচার্জটি যদি আপনারা অন্য সংস্থা থেকে করতে চান সেক্ষেত্রে আপনাদের দুশো নিরানব্বই টাকার মতো কিন্তু খরচা করতে হবে। আমি জিও বা এয়ারটেলের কথা বলতেছি বন্ধুরা। সেক্ষেত্রে আপনারা কিন্তু একশো উনচল্লিশ টাকায় রিচার্জ করে আঠাশ দিনের ভ্যালিডিটি সহ দেড় জিবি ডেটা পেতে পারেন। বন্ধুরা, আপনারা কিন্তু একশো সাতচল্লিশ টাকায় রিচার্জ করে আপনারা কিন্তু তিরিশ দিনের ভ্যালিডিটি পেয়ে যাবেন, দশ জিবি ডেটা পেয়ে যাবেন, আপনারা কিন্তু আনলিমিটেড কল পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যদি একশো তেপ্পান্ন টাকায় রিচার্জ করেন, একশো তেপ্পান্ন টাকায় রিচার্জ করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ দিনের ভ্যালিডিটি সহ ছাব্বিশ জিবি ডেটা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ per day one G B data, যেটা আপনাদের আনলিমিটেড কল সমেত কিন্তু পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবং আপনারা যদি একশো চুরাশি টাকায় রিচার্জ করেন সেক্ষেত্রে per day one G B data আঠাশ দিন ভ্যালিডিটি সমেত কিন্তু আপনারা আনলিমিটেড কল পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমরা এবারে পপুলার প্ল্যানগুলি দেখে নেব, যেটা বছরের প্ল্যানগুলি রয়েছে সেটা একবার আমরা দেখে নেব।
বন্ধুরা, আমরা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন বছরের প্ল্যানগুলি আপনারা এগারোশো নিরানব্বই টাকায় রিচার্জ করলে চব্বিশ জিবি ডেটা পেয়ে যাবেন এবং তিনশো ছত্রিশ দিন অর্থাৎ এক বছরের কিন্তু আপনারা ভ্যালিডিটি পেয়ে যাবেন। এবং বন্ধুরা, আপনারা যদি উনিশশো নিরানব্বই টাকায় রিচার্জ করেন সেক্ষেত্রে আপনারা ছশো জিবি কিন্তু ডেটা পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন আনলিমিটেড কল সম্মত। বন্ধুরা, এই ছিল যে রিচার্জ প্ল্যানের তালিকা, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে এটি কোন সংস্থা দিচ্ছে। বন্ধুরা, এটি হচ্ছে বিএসএনএল। বন্ধুরা, এটি একটি সরকারি সংস্থা, আপনারা কম বেশি জানেন। তবে বন্ধুরা, এই বিএসএনএল অর্থাৎ বিএসএনএল সিমের যে নেটওয়ার্ক তা কিন্তু একটু উইক। সেক্ষেত্রে আপনার যদি একেবারে ইন্টারনেটের প্রয়োজন খুবই হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এটা প্রযোজ্য না। এটি কিন্তু আপনারা শুধুমাত্র আপনার সিমটিকে সক্রিয় রাখার জন্য, চালু রাখার জন্য কিন্তু আপনারা এটি করতে পারেন। অর্থাৎ এছাড়াও আপনি যদি আরবান এরিয়ায় বসবাস করেন, শহর এরিয়ায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই এই বিএসএনএল সিমের যে নেটওয়ার্ক তা কিন্তু একেবারে ভালো পরিষেবা পেয়ে যাবেন, অর্থাৎ ইন্টারনেট ব্যবহার করার ক্ষেত্রে। কেননা এখন কিন্তু বিএসএনএল সিম ফোর জি হয়ে গিয়েছে, আগে কিন্তু থ্রি জি ছিল, বর্তমানে কিন্তু ফোর জি সিম অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। কেননা অন্যান্য সংস্থা জিও বা এয়ারটেল বা Vi এই সকল সংস্থা যদিও ফাইভ জি অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু বিএসএনএল সিম ফোর জি হলেও ফাইভ জির সঙ্গে কিন্তু টক্কর দিয়ে থাকে, সমতুল্য হয়ে থাকে বন্ধুরা। তবে এই সিমের নেটওয়ার্ক গ্রাম অঞ্চলে বসবাস করে থাকলে একটু অসুবিধা হবে আপনার ইন্টারনেটের ক্ষেত্রে, কিন্তু কল কিন্তু একেবারে আপনারা পরিষ্কারভাবে করতে পারবেন। বন্ধুরা, আপনার জন্য এটি প্রযোজ্য কিনা আপনি ডিসাইড করে নেবেন। যদি আপনি শহর অঞ্চলে বসবাস করতে পারে করেন তাহলে আপনি নির্দ্বিধায় এই সিমটি ব্যবহার করতে পারেন। আর আপনি যদি গ্রাম অঞ্চলে বসবাস করে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার সিমটিকে চালু রাখার জন্য, কল করার জন্য এই পরিষেবাটি আপনি নিতে পারেন। পাশাপাশি এ বিষয়ে কিন্তু একটি প্রতিবেদনও প্রকাশিত করা হয়েছে, সেই প্রতিবেদনে কি বলা হয়েছে এক ঝলকে আমরা সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই সংক্রান্ত একটি আপডেট প্রকাশিত করা হয়েছে, যেখানে পরিষ্কার বলা রয়েছে মোবাইল রিচার্জের প্ল্যান একশো উনচল্লিশ টাকায় পুরো এক মাস ফ্রিতে কল ও ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, করুন এভাবে রিচার্জ। এই প্রতিবেদন থেকে আমরা এ টু জেড তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব এ বিষয়ে কি লেখা হয়েছে। বন্ধুরা, এখানে পরিষ্কার বলা রয়েছে মোবাইল রিচার্জের দাম বিগত তিনই জুলাই এয়ারটেল ও জিও বাড়িয়েছে এবং Vi চারই জুলাই বাড়িয়েছে। ভারতবর্ষে এই তিনটি সংস্থা এতদিন থেকে বাজারে পরিষেবা ভালো মানের দিয়ে আসছে বন্ধুরা। তবে এবারে বারো দশমিক পাঁচ শতাংশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত তিনটি সংস্থাই রিচার্জ প্ল্যান দাম বাড়িয়েছে। বন্ধুরা, অনেক দিন থেকেই একটা জল্পনা ছিল হয়তো দু হাজার চব্বিশ সালে মোবাইল রিচার্জের দাম বাড়াতে পারে, তবে ভোট পর্ব মিটতেই সেটাই সত্যি হলো। বন্ধুরা, ব্যাংকের এস এম এস থেকে শুরু করে বাড়ির ছোটদের স্কুলের পড়াশোনার আপডেট, তাছাড়াও আধার কার্ড থেকে শুরু করে প্যান কার্ড সব কিছুতেই এই মোবাইল নম্বর লিঙ্ক করা রয়েছে। তাই এখন এই মোবাইল নম্বর রিচার্জ ছাড়া সামনের দিনে এগিয়ে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে প্রত্যেক শ্রেণীর মানুষের।
বর্তমানে এই তিনটি সংস্থা ন্যূনতম রিচার্জ প্ল্যান অনেকটাই বেড়েছে আগের তুলনায়। বন্ধুরা, তবে এরই মাঝে আপনার সুখবর জানাই, একশো উনচল্লিশ টাকায় পুরো এক মাসের আনলিমিটেড ভয়েস কল দেড় জিবি করে প্রতিদিন আঠাশ দিনের রিচার্জ করতে পারবেন। কিভাবে এই রিচার্জ করবেন এবং কিভাবে এই সুবিধা পাবেন বিস্তারিত জানবো বা জানাবো আজকে এই প্রতিবেদনের মাধ্যমে। বন্ধুরা, আমরা এক ঝলকে প্রথমে দেখে নেব এয়ারটেলের নিউ মোবাইল রিচার্জ প্ল্যান। এয়ারটেলের নতুন রিচার্জ প্ল্যান আঠাইশ দিনের দেড় জিবি প্রতিদিন ইন্টারনেট ও আনলিমিটেড ভয়েস কলের প্ল্যানের দাম তিনশো উনপঞ্চাশ টাকা, যা আগে দুশো নিরানব্বই টাকা ছিল। এরকম করে প্রত্যেকটি রিচার্জ প্ল্যানের দাম বেড়েছে। অন্যদিকে Vi নিউ রিচার্জ প্ল্যান রয়েছে ভোডাফোন আইডিয়া অর্থাৎ ভিআইতেও আঠাইশ দিনের এই প্ল্যান তিনশো উনপঞ্চাশ টাকা হয়েছে, যা আগে দুশো নিরানব্বই টাকা ছিল। বন্ধুরা, একইভাবে Jio new recharge plan, Jio তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়েছে আঠাইশ দিনের প্ল্যানের প্রতিদিনে প্রতিদিন আপনারা দেড় জিবি ইন্টারনেট সহ আনলিমিটেড কল আঠাইশ দিনের বৈধতাযুক্ত প্ল্যানটি ছিল দুশো উনচল্লিশ টাকা, সেটা এখন হয়েছে দুশো নিরানব্বই টাকা। এভাবে প্রত্যেকটি রিচার্জ প্ল্যানের দাম বাড়ানো হয়েছে। বন্ধুরা, বর্তমানে কিভাবে কম টাকায় এক মাসে রিচার্জ করবেন, আপনাকে বিএসএনএল সংস্থায় নিজের সিমটিকে পোর্ট করে নিতে হবে। বন্ধুরা, বিএসএনএল এ এখনও পর্যন্ত একশো উনচল্লিশ টাকায় আঠাইশ দিনের আনলিমিটেড ভয়েস কল ও সাথে প্রতিদিন দেড় জিবি ইন্টারনেট রিচার্জ প্ল্যান রয়েছে। তাছাড়াও একশো আট টাকায় আঠাশ দিনের বৈধতাযুক্ত আনলিমিটেড ভয়েস কল এবং সাথে এক জিবি করে প্রতিদিন ইন্টারনেট রিচার্জ প্ল্যান রয়েছে নতুন গ্রাহকদের জন্য। বন্ধুরা, এছাড়াও শুধুমাত্র ভয়েস রিচার্জ প্ল্যান রয়েছে চুরানব্বই টাকায় আর দুশো মিনিট তিরিশ দিনের বৈধতাযুক্ত সাথে তিন জিবি ইন্টারনেট। বন্ধুরা, এরকম অসংখ্য রিচার্জ প্ল্যান রয়েছে বিএসএনএল এর অনেক কম মূল্য। যদি আপনার এলাকায় বিএসএনএল এর ভালো ইন্টারনেটের সুযোগ সুবিধা থাকে, সেক্ষেত্রে আপনি আপনার আগের মোবাইল নম্বরটি পরিবর্তন না করে পোর্ট করে বিএসএনএল এ যেতে পারেন। আপনার পার্শ্ববর্তী কোনো মোবাইল রিচার্জ দোকানে যোগাযোগ করতে পারেন অথবা বিএসএনএল অফিসে যোগাযোগ করে এই কাজটি আপনারা সম্পূর্ণ করতে পারেন বা আপনারা এই কাজটি কিন্তু করে নিতে পারেন। বিএসএনএল মোবাইল রিচার্জের প্ল্যান, বিএসএনএল এর রিচার্জ না বাড়ানোর সিদ্ধান্তে এখনও পর্যন্ত অনড় রয়েছে সংস্থাটি। আবারও জানা যাচ্ছে, ভারতবর্ষের টাটা সংস্থা এই বিএসএনএল এ কিছুদিন আগে কোটি কোটি টাকা লগ্নি করেছেন। খুব শীঘ্রই এই সংস্থার ইন্টারনেট ব্যবস্থা সচল হতে যাচ্ছে, আশাবাদী পুরো সংস্থাটি। বন্ধুরা, এই ছিল আপডেট। আপনাদের রিচার্জ প্ল্যান সম্বন্ধে আপনাদের সমস্ত আপডেট জানানোর চেষ্টা করলাম।
আপনারা এই প্রতিবেদনটি আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা কিন্তু নিজেরাও এই প্রতিবেদনটি এ টু জেড তথ্য দেখে নিতে পারেন পড়ে পড়ে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে কিন্তু ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া রয়েছে, আপনারা ভিজিট করে প্রতিবেদনটি দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি যদি উপকার হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।